Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখন বাজে আজকে মাত্র পাঁচটা চল্লিশ। রাস্তা পুরো ফাঁকা, দেখো রাস্তা পুরো ফাঁকা, ইভেন অন্ধকার, দেখে বুঝতেই পারছো সব স্ট্রিট লাইটগুলো জ্বলছে। তা ভেবেছিলাম তো মানে গতকাল রাতে উঠতেই পারবো না, কিন্তু আজকে রেকর্ড ব্রেক। আজকে আমি পাঁচটা দশে ঘুম থেকে উঠেছি। উঠে কিছুক্ষণ বসলাম, ফ্রেশ হলাম, তারপরে দেখতেই পাচ্ছ পুরো প্রোটেকশন নিয়ে বেরিয়েছি। এখন শরীরটা একটু ভালো আছে, ভালো থাকুক আর না থাকুক কষ্ট করে হলেও আমি বেরোবো। ওই জন্য আজকে হাঁটার স্পিডটা একটু কম আছে, কিন্তু তাও বেরিয়েছি। কারণ এই পি ছশো পঞ্চাশ খেয়েছি তো, আর পি ছশো পঞ্চাশ খেলে খুব উইক লাগে। ঠিক আছে, তো চলো আজকে বেশি কথা বলবো না। আজ রাস্তাঘাট একদম ফাঁকা, আমি এখন গান শুনতে শুনতে এখন যাচ্ছি। তো চলো এখন হাঁটি, ফেরার পথে তোমাদের সাথে কথা বলছি। ঠিক আছে, good morning.
Time five minutes.
বাজে এখন ছটা চল্লিশ। আজকে প্রায় কিন্তু অনেকক্ষণ হাঁটা হয়ে গেল। তো এখন যাচ্ছি বাড়ি। বেশ গরম লাগছে, আর সব থেকে বড় কথা টুপিটা পরেছিলাম, ভাবলাম যে হয়তো গরম লাগবে, যেই খুলেছি ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আজকে না সত্যি কথা বলতে, দাঁড় তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা হচ্ছে মামামের ছোটোবেলার স্কুল, মানে হ্যাপি হোম যে স্কুলটা, এটা এখন বাড়ি হয়ে গেছে। এটা ওর ওই কিন্ডার গার্ডেন টাইপের প্লে স্কুল যেগুলো হয় সেগুলো, প্লে স্কুলগুলো। আজকে সকালে যখন পাঁচটা চল্লিশে বেরোলাম না, সত্যি কথা বলতে আজকে আমার একটু ভয় লাগছিল। কেন বলো তো, রাস্তা একদম ফাঁকা তো, আমি শুধু আরশোলা ছাড়া কাউকে ভয় পাই না, কিন্তু আজকে আমার একটু ভয় ভয় লাগছিল। কিন্তু কি বলতো, এরপরে যদি আমি বেরোই তাহলে ডলু উঠে গেলে আমাকে আর যেতে দেবে না। তো আমি যদি মনে করি যে ছটার সময় উঠে আমি সাড়ে ছটায় বেরোবো, তাহলে একটু আলোটাও থাকবে, আবার অসুবিধা হবে না, তাহলে তো আমি করতে পারবো না। না, ডলু তো সাড়ে ছটার আগেই কোনো কোনো দিন উঠে পড়ে না, কী করবো? সেই জন্যে আমাকে একমাত্র এই টাইমটাই বেছে নিতে হয়েছে। কিন্তু এই এত অন্ধকার না, আজকে একটু ভয় লাগছিল। ও ঠিক আছে, রোজ তো রোজই বেরোই, কিন্তু আজকে একটু বেশি অন্ধকার ছিল। আজকে ঠান্ডাটা নেই, কিন্তু এই কুয়াশাটার জন্য হাওয়াটাও দিচ্ছে না। ঠিক আছে, তো চলো আমি বাড়ি যাবো, সব কাজকর্ম সারবো।
বাড়ি ফিরে এসে ভালো করে আবার ফ্রেশন আপ হলাম। দেখলে একটুখানি ছোট্ট স্কিন কেয়ার করলাম। এইটুকু স্কিন কেয়ার না করলে সকালবেলায় স্কিনটা ফ্রেশ থাকে না, একটু হাইড্রেটেড লাগে বেশ। আর এখন গলা ব্যথাটা সকালবেলা ছিল, একটু গরম জল খেয়ে গেছিলাম, এখন একদম ঠিক আছে। তো এইবার যাবো হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে সব ক্লিন করবো, তারপরে চা বসাবো, একটু কফি খাবো গরম গরম। তো দেখো সকালবেলায়, আর দেখো এই হাতের এই আঙুলের নেল পলিশটা আমি কালকে খুঁটে খুঁটে তুলে দিয়েছি। আর এই সকালবেলায় এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, এখনও তো আজকে ডলু ওঠেনি। তো সকালবেলা দেখবে ফ্রেশ মুডে থাকলে পরে সারাটা দিন ভালো যায়, তাই না? নাহলে পরে আমি একটা দিন স্কিপ করে দেখেছি, আমার সারাটা দিন এত ডিপ্রেসড লাগে, এত বিরক্তি লাগে, কোনো কাজে আমি এনার্জি পাই না। আমার না সারাটা দিন বলে বিশেষ করবো না, ফ্র্যাঙ্কলি স্পিকিং সারাদিন আমি খিচখিচ খিচখিচ করতে থাকি আমি নিজের মধ্যেই। ওই জন্য আমি আর কিছু হোক না হোক, আর দেখবে যে কোনো জিনিস টোয়েন্টি ওয়ান ডেজ যদি টানা করা যায় না, সেখানে দেখবে একটা হ্যাবিট হয়ে যায়। তা আমি এক মাস আজকে পাঁচ দিন কমপ্লিট হয়ে গেছে, তো এটা আমার হ্যাবিট হয়ে গেছে। সকালবেলা উঠতে ইচ্ছে না করলে আর না, আমাকে উঠতেই হবে, আমাকে যেতেই হবে। তাহলে কী বলতো, মনটাও ভালো লাগে, সারাটা দিন কাজ করারও সেই লেভেলে এনার্জি পাই, আর সব কিছুতেই ভালো লাগে, তাই না? তো দেখো স্কিনটা একদম একদম হাইড্রেট হয়ে গেছে, সিরাম লাগিয়েছি, একটু পরে ক্রিমটা লাগাবো, তারপরে চা বসাবো। এখন রান্নাঘরে এগুলো ক্লিন করে নিই। আর আজকে যেহেতু বুধবার, আজকে তো সৌরভের একটা বিয়ে বাড়ি আছে, আমি তাই যেতে পারবো না। ফার্স্ট হচ্ছে আইব্রো করিনি, সেকেন্ড হচ্ছে ডলু তো তো কালকে ভিডিওতে তোমাদেরকে বললাম ওকে নিয়ে অত দূর যাওয়াটা নেক্সট টু ইম্পসিবল। তো যাই হোক, ও ঘুরে আসুক, ও আনন্দ করুক। আমার জন্য আমি চাই না আমার জন্য কাউকে কোনো স্যাক্রিফাইস কোনোদিন করতে হোক, এইটুকু ডলুর জন্য আমি স্যাক্রিফাইস করতেই পারি, কী করবো বলো, কিছু করার তো নেই। আমার বাচ্চা তার অন্যদের মতো না যে না বাড়িতে রেখে কারোর কাছে গেলে, আমার বাড়িতে যতই লোক থাকুক না কেন সেই ওর মাকে চাই, মায়ের কান চাই, মায়ের ঠোঁট চাই, ফুল মাকেই চাই। এই না কি করা যাবে, যখন বড় হবে তখন ওদের সাথে গিয়ে একবার মিট করে আসবো। তো চলো এখন সব রেস্ট অফ the কাজ করা যাক। আর তোমরা এখন যদি আমার ভিডিওটা সকালবেলায় দেখছো তো উঠে জাস্ট গরম গরম এক কাপ কফি খেয়ে নাও।
Good morning. Hmm, good morning. A Dolu, Dolu good morning. Good morning সোনা, ঘুম ভেঙেছে? হ্যাঁ সোনা কই, সোনা কই, আমার ডলু কই, ডলু কই রে? হ্যাঁ ডলু সোনা কই? হ্যাঁ আমার ডলাই কই? বাবা কই, সোনা কই? হ্যাঁ আমার সোনা হুম ঘুম ভাঙলো? কটা বাজে? সাতটা দশ। ঘুম ভাঙলো বাবা? আর একটু ঘুমালে হতো না? কিরে তোদের ঘুম ভাঙলো? ওরে বাপরে! এই যে মহারাজ উঠবে? বিছানা তুলবো তো, ওঠো, অনেক ঘুম হয়েছে, পৌনে নটা বাজে। উল্টিয়ে পাল্টিয়ে সব ঘুম। বিছানা তুলবো না? হ্যাঁ এত ঘুম? জনি, এ জনি, জনি আবার বব ওদিকে যা। চ চ চ, এদিকে আয়, বারান্দায় আয়, আয় বারান্দায় আয়। এই দেখ বনুর খেলনার ব্যাগ, দেখেছিস? স্যার সকালে ওনাদের ঘুম ভাঙে না গো। এই যে তিন পালোয়ান, তিন পালোয়ান, চলো ঘরে চলো, বাইরে ঠান্ডা, সোয়েটার পরতে হবে তো। হ্যাঁ সোয়েটার পরতে হবে তো। কি গো, এই যে কানে কি লাগিয়েছ? পালক। আজকে আমাদের নিচের যে সবজি দাদা সবজি নিয়ে আসে, যে লাউ শাক এনেছে, তারপরে পেঁপে এনেছে, তারপরে ওলকপি এনেছে, একটু নিয়ে আসতে হবে দেখি।
ব্যাস ফোন করে বলে দিলাম কি কি নেবো। লাউ শাক, আজকে ওলকপি আনেনি, সেই জন্য লাউ শাক বললাম, একটু নতুন আলু বললাম দু কিলো, আর কি বললাম ধনে পাতা, টমেটো, ব্যাস এইগুলোই, আর আর কিছু না। হ্যাঁ একটা পেঁপে নিলাম, আর একটু চিকেন স্টু খাবো গরম গরম। ডলুকেও দেখবো চেষ্টা করে ও যদি খায়। এখন ডলু আছে মায়ের ঘরে, মা আর বাবা এই জাস্ট উঠলো, আজকে সবার লেট হয়ে গেছে। আমি এখন ক্লিন করব, তারপরে এদেরকে ছাড়বো। আবার বব কেন দুষ্টু করছিস সকাল থেকে? চলো সকাল সকাল সোয়েটার পরতে হয় জানিস না? তো ভাই পালালো দেখ। চ বাইরে চ এবার। মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে একবারে। উঠবে না কিন্তু, নেমে পড়ো। আর বাবা কি করছে দেখবি, আয়। দেখ এটা এগুলো কভার পাওয়া যায় না? হ্যাঁ তা কভার পরিয়ে রাখলেই তো হয়, তাহলে আর এই ধুলোটা হয়, মানে ধুলোগুলো হয় না। এই দিকটায় রোদে দিয়ে দাও, আজকে রোদের জোরই নেই। আর একটু বড়িটা এইদিকে একটু সরিয়ে দাও। এই চান করিস নি কেন এখনো? কেন? তাহলে আমি আমাদের ছাদের এই দিকের পোর্শনটায় আসলে, আগে আমরা ওই দিকটায় থাকতাম, এখন এইখানটায় আছি রাস্তার মুখে। এই যে বড় বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে বিগ বাজার, ভিআইপি রোডের যে বিগ বাজারটা, বিগ বাজারের অপোজিটে যে বিল্ডিংটা, মানে যেখানে এই অ্যাবসলিউট বারবিকিউ ওখানে ওগুলো খুলেছে। এই দিকেরটা হচ্ছে তেঘরিয়া, তারপরে হচ্ছে কৈখালি, আর ওইদিকে তো এয়ারপোর্ট আছেই। এখান থেকে একদম স্পষ্ট দেখা যায়। আর এই যে বড় বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে বাগুইআটি পিডাব্লিউডি অফিস। আর এই যে দেখো দেখতে পাচ্ছ এগুলো, এটা হচ্ছে আমাদের এ কি বলে ফ্লাইওভারটা, ফ্লাইওভারটা। এইদিকে গ্রিনারিটা খুব সুন্দর, খুব সুন্দর। সবার বেশ বাড়ি আছে, কি সুন্দর দেখো, একদম সবুজ গাছে ভরা। এদের সব ছাদে দেখো কি সুন্দর সব গাছ লাগিয়েছে। আমাদের ছাদে not allowed. Dolu চ নিচে চ, স্নান করবি চ। বাবা না চলো স্নান করবে চলো, আমি চলে গেলাম, চলো। পান্তা বুড়ি আসছে, আসুক এবার আমি চলে যাই।
ওয়ান টু, আস্তে আস্তে, ফোর ফাইভ সিক্স।
বাজে এখন পাঁচটা পনেরো, আর এখানে সৌরভ এখন রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য,
বিয়ে করবো নতুন,
কারণ ওখানে যেতে অনেকটা টাইম লাগবে। কোথায় জানি, গলফ গ্রিন, রিজেন্ট পার্ক, অনেক দূর এখান থেকে। আমাদের এখান থেকে প্রায় কত দেখাচ্ছে, ফিফটি ফাইভ মিনিটস। তো আমাকে অনেকবার বলছিল যাওয়ার জন্য, আমি আর কি করে যাব বলো।
জানো না, ইচ্ছা করে যাচ্ছে না।
আচ্ছা তোমরা বলো, আমি যদি চলে যাই, একে ডোনাভিকি বব আছে, ওদেরকে খেতে দেওয়ার সমস্যা, কারণ মা পারবে না, তো যদি শিশু পটি করে সেখানে অসুবিধা। ইভেন ডলু সেই লাঞ্চ করেছে, তারপরে আর কিচ্ছু খায়নি। আয় আয় এখানে আয়, আসছে। ডলু লাঞ্চ করার পর আর কিচ্ছু লাগিয়ে দাও, লাগিয়ে দাও। লাঞ্চ করার পর আর কিচ্ছু খাইনি। হ্যাঁ, তার এবার যদি আস্তে আস্তে আমাদের যদি এগারোটা সাড়ে এগারোটা বাজে, সেখানে কি খাবে ওখানে?
আরে ওখানে ডলু খেয়ে নিত, ডলু অজুহাত দিচ্ছে শুধু।
ডলু এই যে এখানে আছে, এই যে এখানে আছে। ডলুর অজুহাত দিচ্ছি না, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, অতটা দূর ডোনা ভিকি বব ওদেরকে খাওয়ানো।
ওটা কি আউট অফ স্টেশন নাকি? অতটা দূর অতটা দূর করে
আরে দেড় দেড় তিন ঘন্টা মানেই বলো আমাদের এখান থেকে অনেকটাই। সব থেকে বড় কথা আমার আইব্রাও করা নেই। সৌরভ বলছে এইভাবেই চলো,
আমি বলছি, আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি।
তারপরে ডলু আমাকে সাজতে দেবে না, আমি সেখানে কি করে যাই? আমি সৌরভকে বললাম তুমি যদি পারো একটু একটু ভিডিও করে এনো, আমি সবার সাথে শেয়ার করে দেবো। আর ওই দেখবে না যখন আসবে প্রায় সাড়ে এগারোটা তো ওর মিনিমাম বাজবে। আমাদের এখান থেকে ওলা উবেরের ভাড়া দেখাচ্ছে কত জানো? Five ninety six. এবার ভেবে দেখো কতটা ডিস্টেন্স, মানে আপ ডাউনই দেড় হাজার টাকা। যাদবপুর, যাদবপুরও ঠিক না, গলফ গ্রিন রিজেন্ট পার্ক, দুশো তেইশ বাস স্ট্যান্ড, কি যে কি বললো, কি মুন কি কুণ্ডলা না মুন্ডলা, সোমস্মৃতি ভবন না কি আছে ওই সেই জায়গা। বাবা বিশাল দুর্গ। আমার কি ইচ্ছা করছে না? আমার তো খুব ইচ্ছা করছে, কিন্তু কি করব, ইচ্ছা থাকলেও উপায় নেই। লোকে বিয়ে বাড়ি যায় হয় খেতে, না হলে সবার সাথে মিট আপ করতে, আর আমি যেতাম সাজুগুজু করতে, কিন্তু আমার কোনোটাই হবে না। কি করব, bad luck better luck next time. Dolu বড় না হলে হবে না, তাই না ডলু? ডলু যে মাকে ছাড়া থাকে না, না এটাই তো মুশকিল। বাড়ির সবাই চলে যাক ঠিক আছে, আমি চলে গেলেই বাড়িতে আর কেউ ওকে সামলে উঠতে পারবে না, এটাই হয়ে যায় প্রবলেম। মা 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 কোথায় গেলে গো, মা কোথায় গেলে মা? তো সৌরভ কি ড্রেস আপ করছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তুমি ততক্ষণ গাড়িটা বুক করে নাও।
হ্যাঁ, আমার অত তাড়া নেই, পৌঁছালেই হলো।
দেখো পৌঁছালেই হলো। বন্ধুর বিয়েতে যাবে, গিফটটা নিও কিন্তু,
তো বিয়ে বিয়ে বাড়িতে গিয়ে কি আগের থেকে ঝাড় দেবো?
আগেই গিয়ে খেয়ে নেবে পকোড়া।
ও ফোনে বলেছে আমাকে।
না না তাড়াতাড়ি যাও, রেডি হয়ে নাও। সৌরভ রেডি হোক, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ও কি রেডি হলো।
এই দেখো সৌরভ রেডি হয়ে গেছে। আমি ওকে বারবার বললাম পাঞ্জাবি পরে যাও, তো বললো না পাঞ্জাবি পরলে মোবাইল ক্যামেরা রাখার অসুবিধা হবে,
অসুবিধা না, পাঞ্জাবিতে কোথা দিয়ে ফুকপাক বেরিয়ে যায়, ছোট ছোট পকেট,
তো সেই জন্য স্যুট পরেছে আর জিন্স পরেছে, প্যান্টটাও স্যুটের।
কি আর কি চাই।
আমি এটা ওকে একটা বিবাহবার্ষিকীতে দিয়েছিলাম দু হাজার আঠেরোতে, ভ্যানিউশনের এটা ব্ল্যাক কালারের, দারুণ লাগছে, দারুণ। যাই হোক, বেস্ট অফ লাক, ভালো করে খাওয়া দাওয়া করো, ছুটি এনজয় করো।
আমি এসে গেছি।
চলো।
বিকি দেখ একবার, বিকি একবার দেখ, বিকি এদিকে একবার দেখ। ফর্দ করেছে দেখ।
আর তুলিস না,
এই স্যালাডেরটাই তুলছি, দাঁড়া।
স্যালাডটাই তোল।
তো বাজে এখন দশটা দশ, সৌরভ আসছে। তো এত তাড়াতাড়ি চলে আসবে জানলে সত্যি আমি যেতাম ওর সাথে। দেখো সৌরভ ঢুকে গেছে। তো এতক্ষণ যে আমার কি মানে একা একা লাগছিল কি বলবো। ডলু ছিল, কিন্তু ডলুকে খাওয়ানো, ডোনামিকি ববদের খাওয়ানো সব করো, কি বলতো মানে একসাথে সব জায়গাতেই যাই তো। তো যাই হোক ও চলে এসেছে আর ওর বন্ধু বান্ধবের সাথে খুব এনজয় করেছে। তো দেখো ডলু উঠে পড়েছে, ডলু ঘুমাচ্ছিল কিন্তু যেই ওর বাবার গলা পেয়েছে ব্যাস উঠে পড়েছে, তাও একটু ঘুম ঘুম ভাবটা আছে। তো যাই হোক সৌরভকে জিজ্ঞেস করছিলাম কি কি খেয়েছো, কেমন এনজয় করেছো, তো বলছে যে ছোটোবেলাকার সব আমরা কথা বলছিলাম, সবাই আমার কথা জিজ্ঞেস করছিল যে যাইনি, কারণ ডলুকে দেখা সবার খুব ইচ্ছা ছিল।
ওকে বলেছিলাম একটু একটু vlog করো, vlog করো মানে একটু একটু ভিডিও করে এনো, তাহলে আমি সবার সাথে শেয়ার করব। ও এতটাই লাজুক, এতটাই শাই ফিল করে, ও এইসবে মানে একদমই ইউজ টু না, সেই জন্য কিছু দেখলে ছবি আর একটু কিছু কিছু ভিডিও করে এনেছে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো রাখছি, টাটা বাই বাই। এইবারটা যাওয়া হলো না, কিছু করার নেই। নেক্সট আবার যদি এরকম কোনো সুযোগ পাই তখন ডলু একটু বড় হয়ে গেলে ডেফিনেটলি যাবো। তা এখন ও চলে এসেছে আর আমাদেরও সব ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো সব এখন গল্প টল্প করবো, কী করেছে না করেছে, দিয়ে তারপরে আমরা শুয়ে পড়বো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের দিন নেক্সট একটা ব্লগে। Till then good night, tata, ভালো থেকো সবাই।